এটা এটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কথা বলতাম। আচ্ছা, আপনি এই বাইক কত বছর ধরে চালান?
কি ভাইয়া বলেন।
আপনি
আমি ২ বছর ধরে।
2 বছর ধরে বাইক চালান?
হ্যাঁ।
মানে আপনার এই বাইকের প্রতি কিভাবে নেশাটা আসলো যদি একটু বলতেন।
নেশা বলতে এটা আমি হচ্ছে যে আমার ছোটবেলা থেকে স্বপ্ন যে আমি একটা মানে বাইক চালাবো, বাইক কিনবো এরকম কিছু। তো
মানে আপনি বাইক কিনবেন এটা আপনার স্বপ্ন ছিল নাকি?
হ্যাঁ।
2 বছর ধরে?
হ্যাঁ, না ২ বছর ধরে না। ছোটবেলা থেকে আমার স্বপ্ন যে আমি বাইক চালানো শিখবো।
মানে শিকার পরে আপনি এই বাইক নিয়ে কোথায় কোথায় যান?
কোথায়, কোথায় আমাদের গ্রামেই ঘুরি, কোথাও যাই না।
আচ্ছা, আপনাদের গ্রামেই?
হ্যাঁ, আমাদের গ্রামেই।
মানে গ্রামে কোথায় কোথায় যান বলেন তো একটু।
গ্রামে সব জায়গাতেই।
আপনারা কেউ কিছু বলে না?
না, কারণ আমি ছোট থেকে সাইকেল চালাতাম। সাইকেল চালাতে, চালাতে একটা ছোট বাইক ছিল। ওটাও চালাইছি। তারপরে তখন এটা আমার ভাইয়া আমাকে কিনে দিছে। আমার ভাইয়া বিদেশ থাকে।
ও, আপনার ভাই বিদেশ থাকে তাই আপনাকে এই বাইকটা কিনে দিছে?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা,
আমার অনেক স্বপ্ন ছিল তো আমার ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করছি। তারপরে আমাকে আমার ভাইয়া এই বাইকটা কিনে দিছে।
মানে এই বাইক যে চালান, এই বাইকওয়ালাকে মানে আপনি যেভাবে রাস্তার ভিতরে আমি দেখেছি এর আগেও, আপনি যেভাবে বাইক চালান মানে পাঙ্খার মতো উড়ে যান, হ্যাঁ, কিন্তু এই বাইক চালক মেয়েকে কেউ বিয়ে করবে?
কেন করবে না? আমি কি বাইক চালাই বলে কি আমি মেয়ে না?
আচ্ছা শুনেন না ভাই, একটা কথা বলি। ধরেন এই যে বাইকটা নিতেছেন, ধরেন বিয়ে করলো একটা গরিব ছেলে আপনার ভাগ্য পড়লো, তখন ছেলেটাকে কি আপনাকে পিছনে নিয়ে করবেন না আপনি ছেলেকে পিছনে নিয়ে করবেন, কোনটা?
হ্যাঁ, বলেন। <clears throat> হুম, হ্যাঁ। ২ টাই হবে। ও একদিন আমাকে হচ্ছে যে পিছে নিয়ে ঘুরবে, আমি একদিন ওকে পিছে নিয়ে ঘুরবো, তাহলেই তো হবে, তাই না? মিলমিশ করে থাকলে তো সমস্যা নাই।
মানে দুইজন একসাথেই?
হ্যাঁ,
আর যদি এরকম কোনো মানে ব্যক্তি পড়ে যে বাইক মানে চালাবে বা ই করবো, এটা না,
মানে আপনি বলতে চাচ্ছেন যে এমন কোন ছেলে পড়ে যদি আমাকে বাইক চালাতে না দেয়?
হ্যাঁ হ্যাঁ, এরকম যদি কোনো ছেলে পড়ে যদি আপনাকে বাইক না চালাতে দেয়,
ও দেখেন আসলে সবার পছন্দ তো এক না। হয়তো যদি আমার ভাগ্যে সেরকম পড়ে যে হ্যাঁ, তোমাকে বাইক চালাতে হবে না। তাহলে আমার হচ্ছে যে অনেক কষ্ট হবে কথাটা মেনে নেয়া, মানে বুঝতেই তো পারতেছেন। কারণ আমার স্বপ্ন যে আমি বাইক চালাবো। আমি তো এমন কোনো কিছু করতেছি না যে তার কোনো সমস্যা হইতেছে। এখন যদি সে বলে যে না চালাতে হবে না টোটালি, তখন বলব তাকে যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। আমি আমার স্বপ্ন একটু হলেও তো পূরণ করছি, তাই না? অবশ্যই পূরণ করছি। তাহলে তুমি চালাবে, আমি তোমার পিছনে বসে থাকবো।
মানে আপনি এই বাইক নিয়ে যে কোনো জায়গায় একবারে উড়ে উড়ে ঘুরান।
হ্যাঁ, অবশ্যই।
আপনি একটু বাইকটা চালান তো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি না বাইক চালানো দেখবেন?
না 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 থাক, আপনার আমি বাইক চালানো অনেক দেখছি, আপনি যে পাগল।
আচ্ছা ঠিক আছে। আপনিও ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।